হ্যাঁ,
দেখো, আমি নিজে নিজে হিজাব করেছি।
তাই? কই দেখি ঘোরো তো। হয় না বাবা, তোমার চুল দেখা যায় কেমন সব পাশ দিয়ে, সামনে চুল দেখা যাচ্ছে, ভালো মতো ভাঁজ করতে পারো নাই, ভালো হয়নি বাবা একদম। আর কি ওগুলো কি পরছো মাথায়, ওই যেসব কি সমস্ত ক্লিপ ফ্লিপ দিছো, ভালো লাগতেছে না। যাও তুমি সুন্দর করে আম্মুর কাছ থেকে শিখে আসো, পড়ে আসো।
বাপু বাপু বাপু, দেখো আমি নিজে নিজে হিজাব করেছি।
হুম, মাশাআল্লাহ, তুমি নিজে নিজে করছো?
হ্যাঁ।
কবে থেকে শিখলা? হ্যাঁ, কই দেখি আম্মু একটু ঘুরে দেখাও তো। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে, তুমি নিজে নিজে করতে শিখে গেছো, বাহ, আমার খুবই ভালো লাগছে আম্মু। ওমা, আবার দেখি দুটো ক্লিপও লাগাইছো তুমি, হ্যাঁ? <laughs> খুব সুন্দর হয়েছে, হ্যাঁ, আমার খুবই ভালো লাগছে। তোমরা এখন থেকে নিজে নিজে সব কাজই পারবে বলে মনে হচ্ছে, তাই না? কি পারবে না? ঠিক আছে আম্মু, আল্লাহ তোমাদের অনেক ভালো রাখুক।